আমরা আজকে করব 2 এর পরিপূরক। প্রথমে শিখে নিব 2 এর পরিপূরক মানে কি। 2 এর পরিপূরক মানে হচ্ছে কোনো একটি সংখ্যা থাকলে সেই সংখ্যাটির প্রকৃত binary মান বের করে তারপর এটার সাথে আমরা এটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ 0কে 1 বানাবো, 1কে 0 বানাবো, করলে আমরা একের পরিপূরক পাওয়া যাবে। আবার এই একের পরিপূরকের সাথে এক যোগ করলেই যে রেজাল্ট আসবে সেটাই হচ্ছে 2 এর পরিপূরক। আমরা -56 এর 2 এর পরিপূরক নির্ণয় করো, 2 এর পরিপূরক নির্ণয় করো। -56 এর 2 এর পরিপূরক নির্ণয় করতে হলে প্রথমে 50 আমরা লিখব 56 এর প্রকৃত binary মান, প্রকৃত binary মান। এই প্রকৃত binary মান আমরা যেটা লিখব সেটা হচ্ছে অবশ্যই 8 বিটের, অবশ্যই কি 8 বিটের। আর এই 56 এর binary মান বের করার জন্য সহজ টেকনিক হচ্ছে আমরা এটা মনে রাখবো 1 2 4 8 16 32 64 128, এটা আমরা মুখস্থ রাখবো, ঠিক আছে।
জি।
অ্যান্ড 56 করতে হলে এখানে কার কার মাধ্যমে হয় দেখো, 32 আর 16 যোগ করলে 48, 48-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে 56 হয়, তাই না? তাহলে 32 যোগ 16 যোগ 8 সব মিলে কত হলো 56, অর্থাৎ যেগুলি মিলে 56 হয়েছে এগুলি নিচে 1 বসাবো, আর বাকিগুলোর নিচে আমরা কি বসাবো, 0 বসাবো। এটি হচ্ছে binary মান বের করার সহজ টেকনিক 8 বিটের ক্ষেত্রে। ওকে, তাহলে আমরা কত 56 এর প্রকৃত binary মান হবে 0 0 1 1 1 0 0 0, তাই তো? আচ্ছা, তাহলে আমার প্রকৃত binary মান বের করার পরে আমরা কি করতে হবে, একের পরিপূরক নির্ণয় করতে হবে 56 এর।
একের পরে
এখন আমরা কি বের করব, একের পরিপূরক। একের পরিপূরক কিভাবে হবে, অর্থাৎ ডিজিটগুলিকে আমরা উল্টিয়ে দিব, উল্টালে কি হবে 1 1 0 0 0 1 1 1, অর্থাৎ 0কে 1 বানালাম আর 1কে 0 বানালাম, আমরা পেয়ে গেলাম একের পরিপূরক।
উল্টে
এই একের পরিপূরকের সাথে যদি আমরা যোগ 1 করি তাহলে আমার কি বের হবে, 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক।
দুইয়ের পরে
এই যোগটা কি হবে? binary যোগ। binary যোগটা কি হবে? 1 আর একে যোগ করলে 0, হাতে থাকবে 1। এই হাতের একটা আবার একের সাথে যোগ হবে, একে একে যোগ করলে 0, হাতে থাকবে 1। আবার হাতের একটা এখানে আর এখানে একে একে যোগ করলে 0, হাতে থাকবে 1। হাতের একটা জিরোর সাথে যোগ করলে 0 আর ওয়ানে যোগ করলে 1। আর এই জিরোটা ঠিকই থাকবে, এই জিরোটা ঠিক থাকবে, এই ওয়ানটা নামবে, এই ওয়ানটা নামবে। তাহলে আমরা রেজাল্টটা কী দাঁড়াচ্ছে? সুতরাং -56 সমান কত হবে? 1 1 0 0 1 0 0 0। তাহলে আমরা -56-এর 2 এর পরিপূরক পেয়ে গেলাম। এভাবে 2 এর পরিপূরক নির্ণয় করতে হয়। এটি হচ্ছে টেকনিক, একটির মাধ্যমে তোমরা সকল অঙ্ক করতে পারবে। ক্লিয়ার?